বান্দাকে বলেছি আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমান তো তাকেই বলে আল্লাহ বান্দাকে যা হুকুম করছে সেই হুকুম মানার নামই তো মুসলমান, ঠিক কি ঠিক না? মুসলমান কাকে বলে? কয় মুসলমান তো তাকেই বলে যে আল্লাহর গোলামি করে, যে আল্লাহর হুকুম মানে। নামাজের ডাক আসছে তো নামাজে দাঁড়ায়া যায়, হজের ডাক আসছে হজ ফরজ হইছে তো হজ করে, যাকাতের যাকাতের বিধান তার উপর চলে আসছে তো যাকাত দেয়, আরে রোজার বিধান চলে আসছে তো বান্দার রোজা রাখে, সারাদিন রোজা রেখে খানা সামনে রেখে পানি সামনে রেখে খানা পিনা থেকে বিরত, সাক্ষী তার সে নিঃসন্দেহে মুসলমান। সুবহানাল্লাহ ভাই কে কয়? আহা, কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগবো, কোন জায়গায় আলহামদুলিল্লাহ কইবো এটাও বুঝি না, আর ওখানে কি বলবো কি যে বলবো এটাই বুঝি না। ওয়াজ বুঝবো তো সুরে থাক, ওয়াজও বুঝি না। তাহলে আই হুজুরে হুজুরে আওয়াজ দিতেছে, ঘড়ির দিকে তাকাই, কোন সময় সময় হইব দুইটা ঠুয়া দিব আর না। আমার আল্লাহ কি বলতেছে এটা তো আমার বোঝার দরকার। কি বলে কোরআন হাদিসের তাফসীর শোনার জন্য দিল লাগে, দিল, অন্তর লাগে, দেমাগ লাগে। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি রহমতুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া উনি একটা উদাহরণ দিছিলেন। কয় কোরআন তো হেদায়েত, কয় সবার জন্য না, কিন্তু আল্লাহ তো হুদাল্লিন নাসও বলছেন, সমস্ত মানুষের জন্য হেদায়েত। আবার সূরাতুল বাকারা শুরুতে বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, খোদা ভীরু মুত্তাকিদের জন্য কোরআন হলো হেদায়েত। কাদের জন্য? খোদা ভীরু তাকওয়াবান মুত্তাকির জন্য কোরআন হলো হেদায়েত। তাহলে ওইখানে যে বললেন হুদাল্লিন নাস, হ্যাঁ সমস্ত মানুষের জন্য কোরআনটা হেদায়েত রাহ হিসাবে আসছে, হেদায়েত হিসাবে আসছে, নাজিল করছেন আল্লাহ সমস্ত মানুষের জন্য। কিন্তু গ্রহণ করতে পারবে কে? যে মুত্তাকি। গ্রহণ করতে পারবে কে? আরো জোরে বলেন। উদাহরণটা কি দিছেন?
অলিপুরি উদাহরণ দিছে, দই, দুধ, দই, মাটা, মাখন, দই থেকে দুধ থেকেই তো সবকিছু হয়। দই শক্তিশালী জিনিস, খুব মজাদার জিনিস, দই খাবে, দই উপকার হবে। কয় যদি তার পেট খারাপ হয়, বলেন দই খাইলে বাড়বো না কমবো? আরো জোরে কর। পেট খারাপ, এদিকে ডায়রিয়া, কয় এদিকে দই খায়, কয় তোর আরো অসুস্থতা বেড়ে যাবে। অলিপুরি দামাত বারাকাতুহুম আলিয়া এই যুক্তি দিয়ে বুঝাইছেন যে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন সবার জন্য হেদায়েত না, যার দিল আছে, দিমাগ ভালো, যে মুত্তাকি, খোদাভীরু, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে, আল্লাহর উপর ঈমান এনেছে, বিশ্বাস রেখেছে, জান্নাত জাহান্নামকে সে বিশ্বাস করে, মন চাই জিন্দেগি করে না, আল্লাহর বিধানের প্রতি সে অনুগত্যশীল, আল্লাহর হুকুমের প্রতি সে অনুগত্যশীল, সে আল্লাহর প্রতি দুর্বল, রাসূলের প্রতি দুর্বল, সে ইমানদার। ওই সমস্ত খোদাভীরু, এদের জন্য কোরআন হেদায়েত। সুবহানাল্লাহ বলেন। তো এরা যখন ওই দেমাগ নিয়ে বসে, তখন কোরআনের আলোচনা হবে, তো তার ফায়দা হবে। কোরআন হাদিসের কথা সে মনোযোগ সহকারে শুনবে এবং বুঝবে। আর যখন মুনাফিকি মন নিয়া, মুনাফিকি মন বুঝেন তো, মুনাফিক কাকে বলে? মুনাফিক বলে কোরআনের বিধান, কোরআনের বিধান তার মন গড়া মানে কি মানে? মন গড়া। তার মনের লগে যদি বুঝে মানবো, আর না বুঝলে বাতিল। বলে কেমনে? আমার পছন্দ হয়েছে আমি এটা খাবো, পছন্দ হয় নাই খাবো না, রোগ ভালো হবে। ডাক্তার বলছে এই ওষুধটা খাইতে হবে, কয় না এটা তিতা, আমি খাবো না, যদি মিষ্টি হয় খাবো। এখন তিতাটা খাইল না, ডাক্তার বলছে তিতাটা খাইতে হবে যদি রোগ ভালো করতে হও, কিন্তু দেখা গেল সে তিতা ওষুধটা সে খাইল না, মিষ্টি হইলে খাবো। এখন তার রোগ ভালো হবে। কোরআনের শুরু থেকে নিয়ে আমার আপনার বিধান আমার মনের উল্টাও হইতে পারে, বাও হইতে পারে। সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আমার এই কোরআনের বিধান আমার মনের উল্টাও হইতে পারে, বাও হইতে পারে। উল্টা হইলেও মানতে হবে, বা হইলেও মানতে হবে, তাহলে আমি প্রকৃত মুসলমান। আর না হয় আমার মনের মনের সাথে মিলল তো মানলাম, মনের সাথে মিলল না মানলাম না, একেই বলে মুনাফিক। একেই বলে কি? মুনাফিক।
আহা, এই জন্য মুনাফিকি অন্তর নিয়ে যদি আমি আপনি কোরআন হাদিসের আলোচনা শুনি যে যে আমার মনের সাথে মিললে মানবো আর মানতাম না, তাহলে এই আলোচনার দ্বারা আমার আপনার কোনো ফায়দা হবে না। কি বলতেছিলাম মনে আছে আপনাদের? আলোচনা কি চলছিল প্রথমে? সুবহানাল্লাহ বলতে বলছিলাম না? কেন বলছিলাম? হ্যাঁ, একজনের মনে আছে। কথাগুলো আমরা খুব খেয়াল করে শুনবো, তাহলে কাজে লাগবে। ইফতারের আগ মুহূর্তে আমরা খাই না, পানও করি না। কেন? আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহর ডরে সারাদিন রোজা রাখছি, কিন্তু আল্লাহর ভয়ে পান করি না। আল্লাহ বলেন, এ ফেরেশতারা সাক্ষী থাক, আমার এই বান্দা আমার গুণের সাথে মিলে গেছে। দেখ, আমি খাই না, আমার বান্দাও খায় না, আমার হুকুমের অপেক্ষা করতেছে, আমাকে ভয় করতেছে, সে পরিপূর্ণ মুসলমান, আমার হুকুম মানলো, পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইমানদার। আমি যে বলছি, আমি যে বলছি আমাকে ভয় করো, আমাকে ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না। আমার বান্দা পরিপূর্ণ মুসলমান হয়ে গেছে, পরিপূর্ণ মুসলমান বলে আমি সাক্ষ্য দিচ্ছি, তোরা সাক্ষী থাক, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, রহমান রহিম এই মাসটাকে তিনটা ভাগে ভাগ করে বান্দার জন্য উপহার হিসাবে পেশ করে দিলেন। রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, ইতকু রাকাবাতিন মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির শেষের দশ দিন। বান্দারে, তুই মনে করিস না দুনিয়াতে আসো, দুনিয়া খাও দাও ফুর্তি করো, এরকম না। তুই তো একসময় ছিলি না, এখন আসো, আবার থাকবি না। চিন্তা কর, চিন্তা কর, চিন্তা করার জন্য আমি তোকে দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, লিগাদিন, আগামী দিনের কথা চিন্তা।
কর, ফিকির কর, এই দুনিয়াতে থাকার জন্য আসস না বান্দা, থাকতে পারবি না। ওই দিনের কথা ভাব, আগামী দিনের কথা ভাব, আমি কালকের কথা ভাব। আগামী দিন বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, সাহাবায়ে কেরাম তাফসীর করে আমাদের কাছে পেশ করলেন। আগামী দিন বলতে আখিরাতকে বোঝানো হয়েছে। আখিরাতের চিন্তা কর বান্দা, এমন একটা দিন আসবে বান্দা, তোর সাথে কেউ থাকবে না, তোর বিবি থাকবে না, তোর ছেলে থাকবে না, তোর আত্মীয় স্বজন মা বাবা কেউ থাকবে না, তুই একা হয়ে যাবি, তোর পাশে সাহায্যকারী কাউকে পাবি না। দুনিয়াতে বিপদে পড়লে দেখা যায় ছেলে দৌড়ায় আসে, স্ত্রী দৌড়ায় আসে, মা বাবা জীবিত থাকলে পাগল হয়ে যায়, আমার সন্তানের বিপদ হয়ে গেছে, এই বিপদ থেকে কিভাবে মুক্তি করা যায়। অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যায়, জেলে গেলে ডাক্তার, জেলে গেলে জেল থেকে বাহির করার জন্য উকিলের পিছনে দৌড়ায়, ঠিক কি ঠিক না? দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরে কয় আমার সম্পদ বিক্রি করে হলেও টাকা সংগ্রহ করব, তারপরও আমার ছেলেকে চিকিৎসা করাইতে হবে, ভালো করাইতে হবে, আমার ছেলেকে জেল থেকে বাহির করতে হবে। পিতা মাতা পেরেশান হয়ে যায়, স্ত্রী তার স্বামীর জন্য পাগল হয়ে যায়, সন্তান তার বাবার জন্য পাগল হয়ে যায়, বাবা তার সন্তানের জন্য পাগল হয়ে যায়, ঠিক কি ঠিক না? আরে এমন একটা দিন আসবে, আল্লাহর রাসূল বলেছেন সূর্যটা মাথার উপরে চলে আসবে, জমিন তার পা হয়ে যাবে। সূর্যটা মাথার উপরে চলে আসবে, হালতটা কেমন হবে? সূর্য এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই সূর্য হাদিসে আসছে তার মুখ উপরের দিকে। এরপরও আমাদের রৌদ্রের কিরণ যখন হয় আমরা তার তাপ সহ্য করতে পারি না, সেওয়া খুঁজি। সেওয়া খোঁজার পরে তারপরও শেষ না, গরম সহ্য করতে পারি না, এসির ভিতরে ঢুকি, ঠিক কি ঠিক না? ঠান্ডা পানি বিচারি, ঠান্ডা পানি, ফ্রিজের পানি, আরে গরম সহ্য করতে পারি না, শরীর জ্বলে, তৃষ্ণায় বুকটা ফেটে যায়, এসির পানি, ফ্রিজের পানি আমরা পান করতে শুরু করে দেই, আমরা শরবত খাই, বিভিন্ন ভাবে পিপাসা মিটাই। আমার রাসূল বলেন সূর্যটার মুখটা থাকবে নিচে, হাত উপরে থাকবে। আরে জমিনটা এই গরমে তামা হয়ে যাবে, জমিনটাকে তামা বানানো হবে ওই রৌদ্রের কিরণে। তামা সাধারণত লোহা জাতীয়, পিতল জাতীয়, সিলভার জাতীয় যদি রৌদ্রের ভিতরে থাকে টিন, ওই মুহূর্তে কি হাত দেওয়া যায়, পাড়া দেওয়া যায়? একটু জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন। আরে সাধারণ বালুর উপরেই তো চলা যায় না, টিনের উপরে চলবেন, পিতলের উপরে চলবেন, কেমনে চলবেন? গরমে পাড়া দেওয়া যায় না, তাও চলে যাবে। ঠিক কিয়ামতের ময়দানে তামা হয়ে যাবে, তামা হয়ে যাবে, তামার মধ্যে পাড়া দেওয়া। ওই মুহূর্তে ওই মুহূর্তে একটা বান্দা লাফাইতে থাকবে, হাউমাউ করে কাঁদতে থাকবে, লাফাইতে থাকবে, তার কিরণ রৌদ্রের তাপ আর তামার গরমে ওই বান্দাটার শরীর থেকে পানি বাইর হইতে থাকে। ওই বান্দাটার শরীর থেকে পানি বাইর হইতে থাকবে। আল্লাহর রাসূল হাদিসে বর্ণনা করেন, গুনাহ যার যত বেশি হবে ওই ওই গুনাহ অনুযায়ী, পাপ অনুযায়ী তার শাস্তিটা তেমন বেশি হবে। পাপ পাপ যেমন বেশি হবে তার শাস্তিটা বেশি হবে। ওই মুহূর্তে শরীর থেকে পানি বাইর হবে, কারো হাঁটু পানি হবে, কারো কোমর পানি হবে, কারো গলা পানি হবে। এমত অবস্থায় কেউ ওই পানিতে, তার গামের পানিতে সাঁতরাইতে থাকবে। বাবা, এই মুহূর্তে মানুষগুলোর যে কি অবস্থা হবে, পেরেশান, ইয়া নফসি ইয়া নফসি বলে দৌড়াইতে থাকবে। এমত অবস্থায় আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আমার আল্লাহ, বিচার শুরু করে দাও, বিচার শুরু করে দাও, আমাদের হিসাব নিকাশ শুরু করে দাও, আমরা আর সহ্য করতে পারতেছি না, এই কিয়ামতের ময়দানের আযাব সহ্য করতে পারতেছি না গো আল্লাহ, বিচার শুরু করে দাও, হয় আমরা জাহান্নামী হয়ে যাই, না হয় জান্নাতবাসী হব, দুইটার একটা তো হব, আমরা আর সহ্য করতে পারতেছি না। ও ভাই বন্ধুরা, মুসলমান ভাই ওরা, মুসলমান বন্ধুরা আমার, আপনারা একটু চিন্তা করেন হাসরের মাঠের অবস্থাটা কেমন হবে। এই হাসরের মাঠে আমার আপনার উঠতে হবে কি হবে না? আমার আপনার এই মুহূর্তে উঠতে হবে। যদি গুনার গুনাহ বেশি থাকে, আপনার আমার গুনাহ যদি বেশি থাকে, তাহলে ওই গুনাহ অনুযায়ী আমার শাস্তি হতে থাকবে। কিন্তু ওই মুহূর্তে আল্লাহর রাসূল আমাদেরকে একটা সুসংবাদ দিয়েছেন, ওই কঠিন মুসিবতের দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবে।
প্রশ্ন আসছে, নেককার বান্দাদের উপায় কি হবে যদি এই অবস্থা হয়, মাথার উপরে চন্দ্র সূর্য চলে আসে আর জমিন তামা হয়ে যায়, মানুষ কষ্ট করবে, যে নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছিল তাদের কি হবে? তারা ওই মুহূর্তে যাবে কোথায়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ জানাইয়া দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, ওই মুহূর্তে আরশে আজিমের ছায়া আসবে, সাত শ্রেণীর লোককে আরশে আজিমের ছায়া তলে আল্লাহ জায়গা দিবেন। এই সাত শ্রেণীর লোক অবশ্যই অনেকের জানা আছে, না হলে সামনে ইনশাআল্লাহ একদিন আলোচনা করব, যেহেতু সময় নাই এর মাঝে একটা শ্রেণীর কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। সময় যেহেতু কম, প্রেক্ষাপট অনুযায়ী আমার যে বিষয় আজকে ছিল ওইখানে ধারে কাছেও যেতে পারি না। যাই হোক, বলতেছিলাম ওই মুহূর্তের কষ্টের মুসিবতের সময় আমার নবী আমাদেরকে একটা সুসংবাদ দিলেন, ও আমার উম্মতেরা শোনো, এই কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলা তোমাদের জন্য আরশে আজিমের ছায়া নিয়ে আসবেন, আর ওই ছায়ার তলে সাত শ্রেণীর লোক জায়গা হবে, এর মধ্যে একটা শ্রেণী হবে আল্লাহর ঘর মসজিদের সাথে যাদের সম্পর্ক হবে। সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? আল্লাহর ঘর মসজিদ, আমার মসজিদ। আল্লাহ বলেন বাইতুল্লাহ, বাইতুল্লাহ আমার মসজিদ, আল্লাহর ঘর। ওই ঘরের সাথে আমার যে ইমানদার বান্দাটা, আমার যে হাবিবের উম্মত সম্পর্ক রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই মসজিদের সাথে সম্পর্ক রেখে মসজিদের হাজত পূরণ করবে। আমার রাসূল বলেন আল্লাহ তাআলা ওই মুহূর্তে কিয়ামতের ময়দানে তোমাকে আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবে। আমরা কি আরশে আজিমের ছায়া তলে থাকতে চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আমাদেরকে কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া তলে জায়গা দেন। সকলে বলে আমিন। কেন? একটা সুযোগ আসছে তো, আল্লাহর ঘরে খেদমত করার সুযোগ আসছে না? আহারে, আমাদের জন্য আল্লাহ তাআলা এটা নিয়ামত হিসাবে পেশ করছেন। এলাকাবাসীর জন্য এটা একটা রহমত, এলাকাবাসীর জন্য এই মসজিদটা হলো একটা বারাকা। আল্লাহ তাআলা উসিলা বিচারবেন বান্দাকে মাফ করার জন্য। আমি মনে করি জীবনে তো কতই গুনাহ করছি, এই একটা উসিলা করে, রমজানের উসিলা করে আমি আপনি আল্লাহর কাছে মাফ চাইব। আর দুইটা কথা বলছিলাম যে ইফতারির সময় দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা প্রতিদিন বান্দার দোয়া কবুল করেন।
গুনাহ মাফ করেন আর একটা দোয়া কবুল করেন। এই দশটা দিন, আখিরি দশ দিন জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইয়া, আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে মুক্তি চাইয়া মুক্তি পাইতে হবে, ঠিক কি ঠিক না? এই জন্য এমন ভাবে আমল করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়াই দেন। দুই নম্বর, আখিরি দশ দিনে কদর তালাশ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাসূল বলেন যে কদর থেকে বঞ্চিত সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত, আর যে কদর পাইল সে সমস্ত কল্যাণ পাইয়া গেল। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের হাদিস অনুযায়ী আখিরি দশ দিন হলো কি কদরের রাত্রি, বেজুর রাত্রে আমরা তালাশ করব। অনেকে বলে কদরের কি নামাজ আছে নাকি নির্দিষ্ট? না, কদরের কোনো নির্দিষ্ট নামাজ নাই। আপনি বেজুর রাত্রে এবং আপনি পুরা দশ দিনই এতেকাফে বসে যাবেন, আপনি কদর থেকে বঞ্চিত হবেন না। আলহামদুলিল্লাহ, অনেকেই তো নিয়ত করছে আজকেই আসরের পরে মাগরিবের আগে, সূর্য ডোবার আগে এতেকাফে ঢুকতে হবে। যারা যারা নিয়ত করছেন এতেকাফে ঢুকবেন। এতেকাফের ফজিলত তো বলছি, তবে আরেকটা জিনিস হলো আমরা এতেকাফে যারা বসবো মাসআলা মাসাইল ভালো করে জেনে নিব। দুই নম্বর যেটা বলতেছিলাম, আমরা কদর তালাশ করব। আমরা কদর তালাশ করতে গিয়া নির্দিষ্ট কোনো নামাজ নাই কদরের, আমি নফল নামাজ পড়ব। কিসের নামাজ? নফল নামাজ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, এমনি আমি কদর তালাশ করব। কদর এই আখিরি দশ দিনে আমি চেষ্টা করব একদিন হলেও যেন এতেকাফে বসতে পারি। আল্লাহর রাসূলের হাদিস বলছে না, কেউ যদি আল্লাহর জন্য একদিন এতেকাফ করে জাহান্নাম তিন খন্দক দূরে চলে যায়। এক খন্দক আসমান থেকে নিয়ে জমিন থেকে নিয়ে আসমানের দূরত্ব সমান, এরকম তিন দূরত্ব জাহান্নাম চলে যাবে। এই দিন চেষ্টা করব একদিন হলো এতেকাফে বসার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করেন। আরেকটি বিষয় ভাই, আমাদের তানজিম তানজিম এবং ইমাম পরিষদের পক্ষ থেকে আজকে আপনাদের ইমানদার ভাই বোনদের, ইমানদারদেরকে আহ্বান করছেন, ফিলিস্তিনি ভাই বোনদের উপর যে বর্বর অত্যাচার নির্যাতন হইতেছে ইসরায়েলের পক্ষ থেকে, ইসরায়েলের পক্ষ থেকে রমজানুল মুবারক মাস সেহরি খাওয়ার সময় তারা চুক্তি ভঙ্গ করে আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করে প্রায় পাঁচ শতাধিক এর উপরে মুসলমান নরনারী এবং শিশুদেরকে শহীদ করে দিছে। কেমন বর্বর হায়ওয়ান, এত জালেম, তাদের তাদের সাথে তো আমরা একত্রতা পোষণ করে যুদ্ধ করতে পারবো না, কিন্তু এখান থেকে তো প্রতিবাদও জানাইতে পারবো, আল্লাহরে বলতে পারবো, আল্লাহ আমার ভাই বোনদের পক্ষে আমরা প্রতিবাদ করছি ইসরায়েলের বিরুদ্ধে। এই জন্য একটা বিক্ষোভ মিছিল হবে নামাজের পরে পৌর চত্বর থেকে নিয়ে স্টেশন পর্যন্ত। আমরা সবাই যারা আমরা ক্ষমতাবান শক্তি রাখি, যারা দুর্বল বৃদ্ধ, রোজা মাসে বয়স্ক বৃদ্ধ, এরা যাওয়ার দরকার নাই, কিন্তু যুবক তোমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আল্লাহ আমরা চেষ্টা করছি এবং তাদের প্রতিবাদ করছি। যাদের শক্তি আছে এরা যদি ইচ্ছা করে না যান, থাকা সত্ত্বেও আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে। এই যে এই যে ফিলিস্তিনিদেরকে আক্রমণ করলো, অত্যাচার করলো, তুই কি প্রতিবাদ তো জানাইতে পারলি না? ডাক দিছিল তানজিম থেকে, এই প্রতিবাদে শরীক হইতে পারলি না, তাহলে কি জবাব দিব আল্লাহর কাছে? এই জন্য আমার আপনার তাদের শক্তি আছে, সমর্থন আছে, আমরা এই প্রতিবাদে মিছিলে শরীক হইতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই যুবকরা, একটা যুবকও তোমরা বাদ যাইবা না, সবাই এই প্রতিবাদে শরীক হইবা। যতটুক পারা যায়, যতটুক যাওয়া যায় আমরা যাব ইনশাআল্লাহ। আপনি কি বলছেন?